এই হাই স্কুলের জীবনের পাঁচটা বছরকে আমি আজও মিস করি। সেই পুরাতন স্যার ম্যাডামদের সাথে দেখা করা, খুনসুটিময় সেই বন্ধুদের সাথে কথা বলা, মেয়ের সাথে একটু দুষ্টামি এবং তার সাথে প্রাক্তন ছাত্রী হয়ে খেলা দেওয়ার যে কি এক্সপিরিয়েন্স, সব থাকবে এই ব্লগে। জীবনের একটা পর্যায়ে এসে এই হাই স্কুল জীবনে পাঁচটা বছরকে অনেক বেশি মিস করি। ওই স্কুলের আনাচে কানাচে, দেওয়ালের প্রতিটা কোনায় এবং তার সাথে প্রতিটা বেঞ্চে আমার এক একটা মায়া স্মৃতিময় মুহূর্ত জড়িয়ে আছে। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা খুবই স্পেশাল, কারণ এই দিনটা আমরা আমাদের হাই স্কুলে কাটাইছিলাম। সারাটা দিন অনেক বেশি মজা করছি স্যার ম্যামদের সাথে এবং এটা ছিল আমাদের হাই স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের দিন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক এবং আপনারা শেষ পর্যন্ত দেখলে আশা করি অনেক ভালো লাগবে। হাই স্কুলের সেই দুষ্টু মিষ্টি খুনসুটিময় স্মৃতিচারণ করার জন্য এই দিনটাকে আমি বেস্ট মনে করি, কারণ প্রতি বছর এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমার সব পুরাতন যে ফ্রেন্ড সার্কেলগুলো ছিল, ক্লাসমেটরা ছিল, ওদের সাথে দেখা হয়, আমার খুবই ভালো লাগে। এই দিনটার জন্য আমি প্রতি বছর খুবই এক্সাইটেড থাকি। আমি এখানে সব স্যারদের সাথে দেখা করে কথা বলতেছিলাম, সাথে আমার মেয়েকেও দেখাইতেছিলাম। স্যার ম্যাম আমার মেয়েকে অনেক বেশি আদর করছে। এখানে ম্যামটা তো আমার মেয়েকে কোলেই নিল, আদর করতেছিল। আর একটু পরে শুরু হয়ে গেল আত্মরক্ষা নামক মেয়েদের এই খেলাটা। আমি ক্লাস নাইনে থাকতে এই খেলাটা দিয়েছিলাম এবং তখন আমি ফার্স্ট হয়েছিলাম। এই খেলাটা দেখতে যতটা সহজ আসলে কিন্তু না, অনেক কঠিন। নিজের বেলুনকে আগলায় রাখতে হয়। শেষ পর্যন্ত আমি তো পুরো বেহুশই হয়ে গেছিলাম। এই যে দেখতেই পারতেছেন মেয়েরা কিন্তু এখানে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছিল। তবে আমি কিন্তু মাত্র একজনের বেলুনই ফাটাইছিলাম, সে যে সেকেন্ড হয়েছিল তার। তবে ওই দিন অনেক রোদ উঠছিল, যে কারণে আমি মাথা ঘুরে একটু পড়ে গেছিলাম। দেখতেছেন কি সাংঘাতিক মেয়ে রে বাবা, কেউ কারো থেকে কম না। দুইজনই আপ্রাণ চেষ্টা করে যাইতেছে কে কার বেলুন ফাটাইতে পারে এবং নিজের বেলুন কে রক্ষা করতে পারে। কিন্তু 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 ইস, একজনের বেলুন ফেটে গেল এবং আরেকজন ফার্স্ট হয়ে গেল। এটাই আসলে নিয়ম। এই যে ক্যামেরায় বন্দি স্কুলটা দেখতেছেন, এইটা আপনাদের কাছে সামান্য একটা স্কুল হলেও আমার জন্য কিন্তু এটা অনেক বেশি ইমোশনাল। এইখানে যে আমার কত সময় কাটছে, কত সুন্দর মিষ্টি দুষ্টু সব স্মৃতি এখানে জড়িয়ে আছে। কখনো বা স্যাররা বকা দিত, আবার একটু পরে সেই স্যাররাই মিষ্টি করে আমাদের আদর করতো। কখনো বন্ধু বান্ধবীরা মিলে স্কুল পলাইতাম, তো কখনো এই মাঠে বসেই ঝালমুড়ি খাইতাম আর গল্প করতাম। সবই তো পড়ে আছে, শুধু আমরাই চলে গেলাম। এজন্যই হয়তো মুরব্বীরা বলতো সবকিছুই থেকে যাবে, শুধু মানুষই চলে যাবে। কেন এত তাড়াতাড়ি এই ভালো সময়গুলো চলে গেল? আজকে আমার অনেক বেশি কান্না পাইতেছিল ভয়েস করার সময়, আমার পুরাতন সব স্মৃতি মনে পড়ে গেল। একটা সময় ছিল যখন আমরা স্কুলে পড়তাম, বান্ধবীগুলা না আসলে ক্লাস করতে ভাল লাগতো না, স্কুল পারলে দিয়ে চলে যাইতাম। ওদের সাথে একদিন দেখা না হলে ছটফট করতাম। এখন তাদের ছাড়া জীবন পার করে দিতেছি। তবে ছেলেদের ক্ষেত্রে আলাদা, ওরা চাইলেই দেখা করতে পারে। তবে আমরা মেয়েরা আমাদের কখনো বাবার অধীনে থাকি, তো কখনো আবার স্বামীর অধীনে চলে যাই। আমরা চাইলেই কিছু করতে পারি না, আমাদের পায়ে অদৃশ্য একটা শিকল থাকে। আর এই জন্য বান্ধবীদের সাথে দেখা করার এই দিনটা আমি বেস্ট মনে করি।
তো আমার যারা বান্ধবী আছে, যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে প্রতি বছর কিন্তু স্পোর্টসে চলে আসবো, আমরা দেখা করবো একসাথে। আর এখন শুরু যেতেছি কি জানেন, প্রাক্তন শিক্ষার্থীদের হচ্ছে বা বিষের বালিশ বা বালিশ বদল খেলাটা। আমি যেমন এই স্কুল থেকে লেখাপড়া করে গেছি, তেমনি আপনাদের ভাইয়াও কিন্তু এই স্কুল থেকে লেখাপড়া করে গেছে। তো এই কারণে আমরা দুইজন দুই প্রান্তে দাঁড়াইছি। দেখা যাক কেউ যদি কিছু একটা হইতে পারি। ভাই আমি বিশ্বাস করি বিষের বালিশটা এটা ভাগ্যের একটা ব্যাপার। বালিশটা যখন একটু একটু কাছে আসে না, বুকের ভিতর ধপ করে ওঠে, মনে হয় যে এই বুঝি আমি পড়ে গেলাম। জীবনে অনেক খেলায় অনেক প্রাইজ নিছি, তবে এই বিষের বালিশে কখনোই কিছু করতে পারি নাই। তো কি মনে করছেন দুইজনের ভিতরে কি কেউ কি প্রাইজ পাইছি? আরে না রে ভাই, প্রথমে বললাম না এই জিনিসটা ভাগ্যের, যার ভাগ্যে আছে সেই পাবে। আমরা দুইজনই আউট হয়ে গেছিলাম। হাতে ধরি পায়ে পড়ি যাইও না গো ময়নার বাপ, আমারে পালাইয়া তুমি যাইও না। ওরা মূলত এই গানেই নাচতেছিল, বাট আমি কপিরাইটের জন্য গানটা স্কিপ করে গেলাম। অ্যাট লাস্ট স্পোর্টসের যে প্রোগ্রামটা থাকে, যেমন খুশি তেমন সাজো, মানে বিরতির পরে, এই জিনিসটা কিন্তু আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে যে দুইজন নাচের একটা দৃশ্য, বা এখানে গানটা ছিল হচ্ছে আপনার জিতের, যে জানি না কোথায় আছো তুমি কত দূরে, মানে পুরা ট্রেন্ডিং। তো দেখলাম এটা আমাদের স্কুলেও হয়েছে। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিলি বিহুর নেশা কোন আকাশে উড়ে যায়। সরি গাইস, কপিরাইটের জন্য নিজেই গায়ে শোনাইলাম। যদি অরিজিনাল গানটা শুনতে চান অবশ্যই আমার রিলগুলো ফলো করবেন। এই যে দেখেন দুইজন দুইজনকে ভালোবাসার টানে যে জড়ায় ধরছে, এই জিনিসটা জাস্ট একদম ওয়াও ছিল, ওয়াও লেভেলের, আমার অনেক ভালো লাগছে। ঠিক আছে, এরা কিন্তু দুইজনেই টোটালি ছেলে, ওরা মেয়ে একজন সাজছে। নাচটা এবং অভিনয়টাও অনেক বেশি সুন্দর হয়েছে। এই যে যেমন খুশি তেমন সাজ ইভেন্টের যে মূল মূল আকর্ষণ ছিল, একদম গান সহ, মানে অরিজিনাল যে সাউন্ড, এইটা সহ কিন্তু আমি আমার Facebook page Tasnim vlog video relay upload করে দিছি। যারা দেখেন নাই অবশ্যই সবাই দেখে আসবেন ওইখান থেকে। একটা মজার বিষয় কি জানেন, আপনাদের মতো আমিও না স্ক্রিনে এখন দেখতেছি। আমি কালকে স্পোর্টসে একদমই দেখতে পারি নাই, কারণ আমি ছোট মানুষ আর এত মানুষের ভিড়ে ভাই আমি দেখতে পারি নাই। পিছনে একদম চেয়ারের উপরে আমি দাঁড়ায় দাঁড়ায় একটু উঁকি মারে দেখতেছিলাম। আর এই ভিডিওগুলো হচ্ছে আপনাদের ভাইয়াই করে দিছে। শুধু যে নাচ গান ছিল এরকম কিন্তু না, চব্বিশের যে গণ অভ্যুত্থানের কিছু দৃশ্য এখানে তুলে ধরা হয়েছিল। এছাড়াও মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের মা সহ কৃষক, বাঙালি ইত্যাদি এরকম আরো অনেক স্বাদ ছিল। তো আমি সবকিছু তুলে ধরতে পারি নাই, টুকটাক করে চেষ্টা করছি সবকিছু তুলে ধরার। এখানে এত এত মানুষ ছিল, এদেরকে পাশ কাটিয়ে ভিডিও করাটাই ছিল অনেক কষ্টের একটা ব্যাপার। আমি গতকালকে একটা ভিডিওতে বলছি আমি আরেকটা স্পোর্টস প্রোগ্রামে গেছিলাম, তবে ওইখানে তেমন একটা মানুষ না হইলেও আমার স্কুলে কিন্তু অনেক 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 মানুষ হয় প্রতি বছর। সবকিছু ঠিকঠাক থাকলেও মনটা একটু আপসেট ছিল, কারণ আমার দুইটা বেস্ট ফ্রেন্ডের একটার সাথে আমি দেখা করতে পারি নাই। তবে একদম লাস্ট মোমেন্টে এসে দেখি আমার একটা বেস্ট ফ্রেন্ড আসছে। তো যাই হোক, মোটামুটি আমার অনেক বেশি ভালো লাগছে, একজনকে তো দেখতে পাইছি এটা ভেবে। এবং অ্যাট লাস্ট আমার সেই প্রাণপ্রিয় স্কুল, স্কুলের মাঠ, স্যার ম্যাডাম, নিজের বেস্ট ফ্রেন্ড, ক্লাসমেট সহ সবার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। বিদায় নেওয়ার সময় অনেক কষ্ট লাগতেছিল, কিন্তু কি আর করার, এটাই বাস্তব। সবাই ভালো থাকবেন।